ইমার্জেন্সি 5 জন লোক লাগবে, মহিলা ও পুরুষ হাত ধরে দাঁড়িয়ে আছে। নেটওয়ার্ক মার্কেটিং কাজ তীর সহ মোবাইল ফোন। কাজ করলে বলতে পারেন মাসিক বেতনের সিস্টেম আছে, আবার দিন ইনকাম আছে। হাট সহ হাসি মুখ।
ভিডিওর শুরুতে যে মেসেজটা পড়ে শোনাইছে, সো আপনাদের মোবাইল কিন্তু আপনাদেরকে মেসেজ পড়ে শোনাবে। সো কোনো কষ্ট করে আপনাদের মেসেজ পড়তে হবে না বা SMS পড়তে হবে না। সো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ কিছু দেখাই দিব কিভাবে আপনারা এই সেটিংসটা অ্যাপ্লাই করলে আপনাদের মেসেজ কষ্ট করে পড়তে হবে না। সো ফুল ভিডিওটা দেখবেন, না হলে কিচ্ছু বুঝতে পারবেন না। ছোট্ট একটা সেটিংস আমি আপনাদেরকে দেখাই দিব। সো একটা অ্যাপও লাগবে, সো আপনারা ফুল ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। ওকে গাইস, ভিডিওটা শুরু করার আগে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশের বেল আইকনটা আপনারা অলে বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকের এই ভিডিওটা যদি আপনাদের দেখে উপকার আসে, সো ভিডিওতে একটা লাইক করে দিয়েন। ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটা করতে হবে, একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দেওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সিম্পলি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে এখান থেকে আপনাদের প্লে স্টোরের চার্জ বার চলে আসবেন। চার্জ বারে আসার পর এখান থেকে আপনারা চার্জ দিবেন। এখানে লিখবেন আপনারা T2S। ওকে, এখানে T2S লিখবেন। লেখার পরে আপনাদের এই অ্যাপ্লিকেশনটা মূলত ডাউনলোড দিতে হবে। এই অ্যাপ্লিকেশনটা অনেকের ফোনে থাকে, আবার অনেকের ফোনে থাকে না। যাদের ফোনে নাই তারা কি করবেন, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দিয়ে নেবেন। এখান থেকে আমরা সিম্পলি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দেওয়া হয়ে গেছে। আমরা যে কাজটা করবো, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিব। সো ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। সো এখান থেকে আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সেটিংস অপশন, নিচের দিকে একটা সেটিংস অপশন পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন। এই সেটিংস অপশনে মূলত আমাদেরকে ক্লিক করতে হবে। সো গাইস, সেটিংস অপশনে ক্লিক করার পরে এখানে 3-4টা অপশন আপনাদের মাঝে চলে আসবে। ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে এই অপশনটাতে আপনাদের ক্লিক করতে হবে। এখান থেকে ক্লিক করে দিবেন, 2-3টা অপশন চলে আসবে আপনাদের ফোন, আপনাদের যে কোনো ফোন হোক, এখানে 2-3টা অপশন চলে আসবে আপনাদের মাঝে। আপনারা সিস্টেম ডিফল্টসে রাখতে পারেন বা 1 নম্বরটাতে রাখতে পারেন, এটা আপনাদের খুশি আর কি। পরবর্তীতে চেঞ্জও করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো 1 নম্বরটাতে রাখলে কি হবে, এখানে আপনারা ল্যাঙ্গুয়েজটা এখানে এই যে পেয়ে যাবেন। এখান থেকে এই তীর আইকনে ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করার পরে এখানে অসংখ্য ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন। আপনি যে ভাষায় SMSগুলো পড়ে শুনতে চান, এখানে এই ভাষাটা সিলেক্ট করে দিবেন। এখানে আমি যেহেতু বাংলা ভাষায় মেসেজগুলো পড়ে শুনতে চাই, এখানে বাংলা ভাষাটা সিলেক্ট করে দিলাম। যেহেতু আমি বাংলাদেশ কান্ট্রির লোক, সো এখান থেকে বাংলাদেশ বিডিটা এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখানে আপনারা বাংলাদেশ বিডিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখান থেকে দেন আপনাদের মোটামুটি একটু কাজ কমপ্লিট। আর যদি আপনারা ট্যুর কাজটা করেন, এখানে সিস্টেমের কাজটা করেন, তাহলে আমি এটাও দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন সিস্টেম ডিফল্টস, এই সিস্টেম ডিফল্টসে ক্লিক করে দিবেন। সিস্টেম ডিফল্টসে ক্লিক করার পরে এখানে যে সিস্টেম টু TTS settings এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে গাইস এখানে আপনাদের বাংলা ল্যাঙ্গুয়েজটা অটোমেটিকলি এখানে দেওয়া থাকবে। যদি না দেওয়া থাকে এখানে বাংলা ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করে দিবেন। এখানে বাংলাদেশের ল্যাঙ্গুয়েজটা আপনারা সিলেক্ট করে দিবেন, বি দিয়ে বাংলাদেশ। ওকে, এটা তো মোটামুটি অনেকেই জানেন। সো then এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এই যে এখানে এই যে কপি টু এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। আমি মার্ক করে দেখাচ্ছি, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। মূলত এইটাই লাস্ট সেটিংস আর কি। সো এখান থেকে আপনারা ট্যাপ টু পেমেন্ট অপশনটাতে ক্লিক করে দিবেন। এই পেমেন্ট অপশনে ক্লিক করার পরে এখানে আপনাদের অ্যাপ ডিসপ্লেতে নিয়ে আসবে। সো অ্যাপ ডিসপ্লেতে নিয়ে আসার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে T2S এই অ্যাপ্লিকেশনের যে ইয়াটা আছে এটা ওপেন করে দিবেন। ওপেন করার পরে এই অ্যাপ ডিসপ্লে যে ডিসপ্লে অ্যাপ এটা অ্যালাউ করে দিবেন। এই ডিসপ্লে অ্যাপের যে সেটিংসটা আছে এটা অ্যালাউ করার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে এই যে এটা অন অফ করার সিস্টেম একটা পেয়ে যাবেন এখানে বাটন। দেন আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এই বাটনটা অন করে দিবেন। অন করার পরে এটা আপনাদের অটোমেটিকলি অন করা থাকবে, এটা অন অফ করে নেবেন, ঠিক আছে। যদি আপনাদের অফ থাকে এই বাটনটা যদি আপনাদের অফ থাকে তাহলে এখান থেকে অন করে নেবেন আর কি, ঠিক আছে। অন করে নিলে এই যে বাটনটা কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে এরকমভাবে, ঠিক আছে। দেন আমাদের কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট। এখন আমরা চলে যাব মেসেজ অ্যাপ্লিকেশনে। আমি তো ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে প্রথমেই শুনিয়ে দেখাইলাম, তারপরে আমি আরেকটা শুনিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই মেসেজটা, এই মেসেজটার উপরে আমরা সিম্পলি ক্লিক করে ধরবো। ধরার পরে এখান থেকে আমরা যে কাজটা করবো, এখান থেকে কপি অপশনে ক্লিক করে দিব। দেন কপি অপশনে ক্লিক করার পরে এখানে আমরা টিপ দিয়ে ধরবো, এখানে টিপ দিয়ে ছেড়ে দিব, জাস্ট টিপ লেখাটা ছেড়ে দিব।
স্মার্টফোন জেতার দুর্দান্ত অফার। সহজ কিছু প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিন 14,999 টাকার আকর্ষণীয় স্মার্টফোন অপো A17 মাত্র 2 টাকা 78 দিন। ডায়াল 213 তারা চিহ্ন 70,000।
সো বুঝতেই পারলেন, এভাবে মূলত আপনারা যে কোনো লেখার উপরে ক্লিক করে ধরবেন। আমি আরেকটাও শোনাই আপনাদেরকে, এখান থেকে যে কোনো লেখার উপরে আপনি যে লেখাটা পড়তে পারেন না সেই লেখাটার উপরে ধরবেন, ধরার পরে এখানে কপি অপশন চলে আসবে। বা মেসেঞ্জারের ক্ষেত্রে আমি তো ভিডিও শুরুতেই দেখাইলাম, মেসেঞ্জারও যদি আপনারা সেম কাজটা করেন তাহলে এখানে মেসেঞ্জারের উপরে ক্লিক করে দিবেন, লেখাটার উপরে টিপ দিয়ে ক্লিক করবেন, কপি অপশনে ক্লিক করে দিবেন। দেন কপি অপশনে ক্লিক করার পরে দেন এইটার উপরে একটা ক্লিক করে দিবেন, এটার উপরে ক্লিক করলে দেন।
ইমার্জেন্সি 5 জন লোক লাগবে, মহিলা ও ইমার্জেন্সি 5 জন লোক লাগবে।
সো বুঝতেই পারলেন, এভাবে মূলত আপনারা সেটিংসটা করে নেবেন। আপনারা যদি চান এই সেটিংসটা আবারও অফ করবেন, কিভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে সেম সেটিংসে যাবেন। যাওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এই যে কপি টু এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পরে এই যে এখানে দু তিনটা অপশন চলে আসবে আপনাদের মাঝে, এগুলো সবগুলো অফ করে নেবেন। দেন সবগুলো অফ করলে কিন্তু আপনাদের সেটিংস পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আবার যদি অন করেন তাহলে কিন্তু সেটিংস আবার চালু হয়ে যাবে। এভাবে মূলত অন অফটা করে নেবেন। সো এই ছিল মূলত ভিডিও, কীভাবে আপনারা সহজ পদ্ধতিতে আপনারা মেসেজ না পড়ে আপনাদের মোবাইল পড়ে শোনাবে তা নিয়ে ভিডিও। সো ভিডিওটা যদি আপনাদের উপকার আসে, সো ভিডিওতে একটা লাইক করে দিয়েন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।